আজকে আমি আপনাদের সারাদিন ওরাল ক্যাভিটি এবং দাঁত কিভাবে দৈনন্দিন পরিচর্যা রাখা যায় সেইটার উপরেই বলবো। কারণ বহু পেশেন্ট আমাকেও জিজ্ঞাসা করে যে আমি সারাদিনে আমার দাঁত এবং আমার ওরাল হাইজিন কিভাবে মেনটেন করব। বহু আমার নিজস্ব বন্ধুরা বলেছে যে কিভাবে করা যায়। তারপরে দেখলাম যে এইটার উপরেই একটা ভিডিও করা যাক যে আপনি বা আপনারা সারাদিন আপনার দাঁতকে, আপনার মুখ গহ্বরকে কিভাবে পরিচর্যা করবেন। আপনি দুবার ব্রাশ করবেন, আপনি মাউথ ওয়াশ করছেন, অয়েল পুলিং করবেন, এই বিষয়গুলো আছে, কিন্তু কোনটা কখন কতবার করবেন এটা জানেন না। সেই জন্য আজকের ভিডিওটা এইটার উপরই থাকবে এবং এইটা যদি ঠিকঠাক আপনি মেনটেন করেন, বহু ওরাল প্রবলেম বা ডেন্টাল প্রবলেম থেকে আপনি দূরে থাকবেন এবং আপনার হাইজিনটা একটা নেক্সট লেভেলে যাবে। সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি নিজে উৎসাহ পাবো। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার নেক্সট ভিডিও দিতে আমারও নিজে আনন্দ পাবো। নমস্কার, আমি Biswajit Majumdar, oral and dental hygienist. আমি প্রথমেই বলেছি যে আপনার ডেলি রুটিনে আপনার গুড মর্নিং থেকে গুড নাইট পর্যন্ত আপনার ওরাল, তার মধ্যে দাঁত, জিভ, মাড়ি, মুখ গহ্বরে যা যা আছে সেটাকে কিভাবে আপনি পরিচর্যা করে রাখবেন, হাইজিন মেনটেন করবেন, সেইটাই বলবো। এর মধ্যে আমি শরীরের কোনো পার্টে যাব না। তাহলে আমাদের দৈনন্দিন রুটিন কীরকম হওয়া উচিত? প্রথমেই আপনি সকালবেলায় উঠে, ঘুম থেকে উঠে কুসুম কুসুম গরম জল, যেটা অল্প গরম জল মুখে নিতে পারবেন, সেই গরম জল আস্তে আস্তে চা খাওয়ার মতো করে সিপ সিপ করে বসে খাবেন। এটা আপনার ওরাল হাইজিন বা মুখের পার্টের জন্য ভালো, ওভারঅল হেলথের জন্য ভালো। ওরাল হেলথের জন্য তো ভালো বটেই, ওভারঅল হেলথের জন্য এই গরম জলটা ভালো। এরপর আপনি টুথপেস্ট যেটা আপনি ইউজ করেন সেই বিষয়ে আমি এখন যাচ্ছি না, পরে এর উপরে আমি একটা ভিডিও বানাবো কোন টুথপেস্ট কার জন্য ভালো। আপনারা কমেন্ট বক্সে যদি কমেন্ট করে যদি জানতে চান তাহলে আমি এইটার উপর একটা ভিডিও বানিয়ে আমি দেবো, কিন্তু অবশ্যই জানতে চাইবেন। টুথপেস্ট সফট ব্রাশ নেবেন, সেই ব্রাশ যে প্রপার টেকনিকে ব্রাশ করে সেইভাবে ইউজ করবেন। আর যদি কারো দাঁত দেখেন শিরশির করছে, তারা অবশ্যই আলট্রা সফট ব্রাশ ইউজ করবেন। এবং এই ব্রাশিংটা আপনি না নিয়ে দুটো পাড়া ঘুরে আসবেন, দুটো ওয়ার্ড ঘুরে আসবেন করবেন না, খুব বেশি হলে 1.5 মিনিট থেকে 2 মিনিট প্রতিটা পার্টকে ক্লিন করবেন। ক্লিন করার পর ভালো করে কুলকুচি করবেন। এটা গেল আপনার সকালে উঠেই ওরাল হাইজিনটাকে বা ওরাল ক্লিয়ার করার জন্য, মুখ দাঁত পরিষ্কার করার জন্য এটা পার্ট। তারপর আপনি ব্রেকফাস্ট করলেন, ব্রেকফাস্টের পর আপনি এটা আবার একটু ভালো করে কুলকুচি করে নেবেন। এরপর যেটা আছে, ব্রেকফাস্টের পর আপনি অফিস যাচ্ছেন বা পড়াশোনা করছেন বা কোথাও কাজে ব্যস্ত হবেন, সেই ফাঁকে যা যা করতে হয় আপনার অফিস যাওয়ার জন্য ব্যস্ততার ফাঁকে যদি চান করা এই করা, এর মধ্যে আপনি অয়েল পুলিং করতে পারেন। বিষয় হচ্ছে অয়েল পুলিং শব্দটা আপনার কাছে নতুন মনে হতে পারে, কিন্তু আপনার ওরাল হাইজিনের ক্ষেত্রে এই অয়েল পুলিং যদি করতে পারে, এটা মাইন্ড ব্লোয়িং তথ্য। এটা আমাদের পুরাতন দিনেও আয়ুর্বেদ আকালে এটা হয়েছে। আপনারা যদি অয়েল পুলিং সম্পর্কেও জানতে চান, আমি এইটার উপরে বিস্তারিত ভিডিও আপনাদের দেবো, যদি জানতে চান তবেই, এবং আশা করি আগামী দিনে আমি দেবো। এই অয়েল পুলিংটা তাও যাওয়ার আগে আমি বলে দিচ্ছি, 1 চামচ নারকেল তেল মুখের মধ্যে নিয়ে নেবেন, দিয়ে আপনি আপনার দৈনন্দিন ব্যস্ততার মাঝে যা যা কাজ করছেন, ফোন দেখা হতে পারে, যদিও এটা ব্যস্ততার মধ্যে নয়, আপনি সেই সময় স্নান করবেন বা কিছু গোছাচ্ছেন সেইটা গোছাবেন, বই পড়ছেন, সেই ফাঁকে মুখে নিয়ে 10 মিনিট ধরে ওই নারকেল তেলটা নিয়ে মুখে রেখে প্রতিটা মুখের প্রতিটা পাটে যাতে যায় সেভাবে কুলকুচি করবেন এবং যাতে গিলে নেবেন না, তারপরে বেসিনে গিয়ে ফেলে দিলেন এবং মুখে একটু জল নিলেন। এটা অয়েল পুলিংয়ের সাধারণ তথ্য। এর ভালো দিক কি কি হতে পারে না হতে পারে, এর পুরাতনকালের কি নাম ছিল, সবের উপরই থাকবে। এই অয়েল পুলিং আপনি তারপর করতে পারেন। এরপর আমি চলে যাচ্ছি লাঞ্চ। লাঞ্চের পর আপনি খাওয়া হয়ে গেল, ভালো করে কুলকুচি করবেন, মুখে নিলেন আর ফেলে দিলেন না। কুলকুচিটা যখনই করবেন সেই জলটা যেন মুখের প্রতিটা পার্টকে একদম নাড়াচাড়া করে, এধার থেকে ওধারে যাবে। যদি ছোট ছোট ফুড পার্টিকেলস থাকে না, সেগুলো তখন বেরিয়ে যাবে। এটা 2-3 বার করবেন। এই সময় যদি আপনার কাছে মাউথ ওয়াশ থাকে সেই মাউথ ওয়াশ ইউজ করবেন। দুপুরে লাঞ্চের পর মাউথ ওয়াশ আপনি ইউজ করতে পারেন। এই চলে গেল আপনার লাঞ্চের পর আপনি কি করবেন। এর মাঝখানে আমাদের আর ওরাল হাইজিন মেনটেন করার জন্য যতবার আপনি খাচ্ছেন সন্ধ্যের দিকে, খাওয়ার পরে অবশ্যই আপনি কুলকুচিটা ভালো করে করবেন এবং যতবার জল খাবেন, এটা আমি বলে রাখছি, যতবারই জল খাবেন গ্লাসে খেতে পারলে খুবই ভালো। যদিও গ্লাসের চলটা এখন চলেই গেছে, যদি বোতলেও খান, বোতলে একটু একটু করে নেবেন, মুখে জলটা রাখলেন, মুখে জলটা নাড়ালেন চারিদিকে, দিয়ে গিলে নেবেন। যে পার্টিকেলস বা খাবারের ছোট্ট ছোট্ট ক্ষুদ্র কণাগুলো থাকে সেটাও আপনার ভিতরে চলে যাবে। এতে আপনার ওখানে দাঁতের ফাঁকে বা কোথাও খাবারটা জমার সম্ভাবনা থাকবে না। একবারে চলে যাই আমি ডিনারের খাবারের পর যখন আপনার খাবার হয়ে গেল, রাত্রির খাবার, তখন আপনি ভালো করে কুলকুচি তো করছেনই, সঙ্গে সঙ্গে ব্রাশ করবেন না, এই সঙ্গে সঙ্গে ব্রাশ করার হ্যাবিটটা করবেন না, আধ ঘন্টার পরে ব্রাশ করবেন। সঙ্গে সঙ্গে ব্রাশ করার প্রয়োজন নেই। সেই সময় আপনি ভালো করে কুলকুচি করুন, আর একবার পারলে মাউথ ওয়াশও করতে পারেন, আর ফ্লসিং করবেন। এই ফ্লসিং সিস্টেমটা হচ্ছে সুতো, এখন তো ইউনিফ্লসও পাওয়া যায় যদিও, বা যদি পারেন দেখবেন একটা থ্রেড সুতোর মতো দুটো দাঁতের মাঝখানে যে পার্ট আছে যেখানটা ব্রাশ দিলে পরিষ্কার হয় না, সেখানটাকে ভালো করে ক্লিন করে নেবেন। বা এখন যে আপনি অনলাইনে যে যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে ইউনিফ্লস বলে জিনিস পাওয়া যায়, সেটা দিয়েও আপনি করতে পারেন। দাঁতের ফাঁকে যে খাদ্য কোনাগুলো ঢুকে থাকে সেটাকে বার করে নেওয়া। আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টার পর আপনি ভালো করে ব্রাশ করে নিলেন। মুখে ব্রাশ করার পর আপনি আর কোনো খাবারের টুকরো আর দেবেন না। বাকি তারপরে আপনার শুভরাত্রি, শুয়ে পড়লেন। এইটা ছিল আজকের আমার সারাদিনের গুড মর্নিং থেকে গুড নাইট। আপনার দাঁতকে বা ওরাল হাইজিনকে ঠিক রাখার একটা পরিচর্যা কিভাবে রাখবেন তার বিষয় ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং এটা করে যদি আপনি উপকারও পেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন, আমি নিজেও খুব আনন্দ পাবো। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক তো করছেন, চ্যানেলে যদি নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন।